Good evening Megh. Hello everyone, so welcome back to the channel. আজকে আবারও অনেক দিন পর দার্জিলিং ব্লগের মাঝখানে নিয়ে চলে এসেছি আমার Birthday Vlog। আমার বার্থডে ব্লগে গত বছরও তোমরা দেখেছিলে যে আমার পাড়ার জুনিয়ররা আমার জন্য রাত্রি 12টায় অ্যারেঞ্জ করেছিল। তো এবছরও সেটাই, ওরা ফোন করেছে, আমি এখন বেরোবো। তো তার আগে আমি একটু ভিডিওটা অন করলাম। আমি খুব হ্যাপি প্লাস সারপ্রাইজও বলা যেতে পারে, দুটো একসাথে। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। এই তোর দাদাকে ফোন করতো। বড় বাইক চালাচ্ছে। Thank you, thank you, thank you সবাইকে। ওয়েট ওয়েট, দাঁড়াও ভাই।
Day to you. যাত্রা তো চুপচাপ কেন সবাই?
ফোন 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 তোরই ফোন আছে হাতে কিন্তু।
ভাইয়া এদিকে আয়।
ভাইয়া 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 ভাইয়া,
সোহানকে লাস্টে খাওয়াবো।
খাবো না। আমি মঞ্জুলিকা পার্ট 2।
জন্মদিনের দুপুরবেলার ব্লগে সবাইকে জানাই welcome. তো এখন আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখন ঘড়ি কাঁটায় বাজে হচ্ছে 1টা। আমি ঘুম থেকে উঠেছি 11টার সময়। স্নান করে ব্রেকফাস্ট করে, স্নান করে পুজো দিয়ে ব্রেকফাস্ট করে এখন আমি বসে আছি। দিদি আসবে, মা, মাসি, দিদি তিনজনে মিলে আজকে লাঞ্চের বিশাল আয়োজন করেছে। দেখা যাক কি আয়োজন করেছে। আজকে সারাদিনে যা যা হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবোই। তো সোনাদি চলে এসছে আর এসেই ও রান্নাঘরে ঢুকে গেছে।
এদিকে তেল গরম হচ্ছে আর এদিকে চিংড়ি মাছে টুথপিক ঢোকাচ্ছে। কি বানাচ্ছিস রে?
আমি নিজেও জানি না। ওই এর আগে যখন আসি, এই সরি, এর আগে অনেকবার হোয়াইট চিকেন বানিয়েছিলাম না, ওই রকম ভাবেই একটা হোয়াইট চিংড়ি মাছ বানাচ্ছি।
হ্যাঁ, চিংড়ি মাছ।
দেখি কতটা মানে আমি দাঁড় করাতে পারবো আমি জানি না।
ঠিক আছে, দেখা যাক। আমি কি চিংড়ি মাছগুলো ভেজে দেবো?
হ্যাঁ, তুই ভাজতে শুরু করে দে।
চল, প্রিপারেশন কতটা দেখা যাক। এখানে অলরেডি সাদা গ্রেভি স্টার্ট হয়ে গেছে, ওইদিকে চিংড়ি মাছ ভাজা। এই সমাধি রাতে যেন কতজন মতো আসছে।
এই তোর জন্মদিনই মোটামুটি 50 জনকে আমরা নেমন্তন্ন করেছি।
আর বিয়েতে
আর বিয়েতে কাজী বসলের মাঠ ভাড়া করবো।
তো এখানে মা পুরো ভাত সাজিয়ে দিয়েছে, দেখো অনেক পথ আছে, বাপরে কত আইটেম।
ও মাই গড, এই দেখ
ও কিচ্ছু করেনি, যা করেছে মা আর ছোট মাসি মিলে করেছে। এসে আগে নিজে খেয়ে নিয়েছে এক বাটি পায়েস।
খিদে পেয়েছে, কি খাবো না নাকি শুনতে পাচ্ছি না।
মাত্র 500 টাকা দিলে একটা কিছু দাও,
তুই গলার হাড় আর আংটি দিয়েছি,
তাও ধার করালো।
এবার খাওয়াটা শুরু কর।
সবে ধরছিল পোকা, বুঝলি?
পোলাওটা খুব ভালো হয়েছে, মানে প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে।
তাহলে এখনো তুই রান্না খাসনি তো? সবই তো ভাজা রান্না তো।
খাই তো ভাজা, ডিমের বড়া আমার ফেভারিট।
হ্যাঁ,
হুম হুম চিংড়ি মাছটা খেয়ে দেখো, সবার আগে আমি খেয়ে নিচ্ছি। হুম, হেভি হয়েছে।
দেখতে পেয়েছি। আরে বাবা, তোকে আমি তো খাবার দেখাচ্ছি।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি এখানে রেডি হয়ে গেছি, একদম সুন্দর করে সাজুগুজু করে ফেলেছি।
কালী পুজো 18 অক্টোবর, তাহলে গরম থাকে।
আর ওইদিকে মাও রেডি, এদিকে বাবাও রেডি, এদিকে দিদিও রেডি। আমি ঘড়িটা পরেছি আর তার সাথে ব্রেসলেট পরেছি। বিশাল বিশাল একটু বেশি সেজে ফেলেছি আমি।
তোল আমাকে তো তোল।
আমার সেকেন্ড কেক এসে গেছে,
এটা অন্য খেলা দেবো না।
কেন
সেকেন্ড কেক কাটবো এবার আমি। চলো দেখা যাক কি কেক এসেছে।
বনু লিখেছো কেন?
Happy birthday dear to me, happy birthday to me.
পুরো খাই দে।
এমা স্টিকারটা, হ্যাঁ হ্যাঁ ওই তো ওগুটি দিতে তো একটু। না না কি হয়েছে, লাগিয়ে দে না।
আরে তুমি আগে খাও না,
আমি তোকে খাওয়াই। এবার আবার আবার এটা বড় করতে হবে।
না না ওখানে দিও না, ওখানে দাও।
আরে দেখছিস না উপরে।
সকাল থেকে ডেকে ডেকে আমি আর শুভ বলছি, আরে ওকে কেউ আরে সবাই কি খেতে।
আসল বুদ্ধি দেখে নাও। কেকের দোকানে লোকটা গিয়ে বললে এটা লিখতে। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
শোন, কাশি বসলে রে মাঠে প্যান্ডেলে চারটে ভাগ করে রাখিস।
ওই দেখো, এসে গেছে।
এই
হয়েছে চিকেন ফ্রাইড রাইস আর তার সাথে চিলি চিকেন।
হ্যাঁ, কখন চাইবো তো কেউ না না পাবি কে।